আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো প্রাথমিক শিক্ষক ভাইবা প্রস্তুতির ক্ষেত্রে যারা তৃতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে ভাইবা প্রস্তুতি নিচ্ছেন তাদের সহায়তায় আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাইবা কি কি ধরনের প্রশ্ন করে থাকে, যে যে প্রশ্নগুলি আপনি না জানলে নয় বা আপনার জানা জরুরি এবং আপনি না জানলে ওইটা আসলে অপমান হবেন, অপমানিত হবেন আপনি, এই বিষয়টা মাথায় রেখে এই টপিকসগুলো আশা করব জেনে যাবেন। তো শুরু করলাম প্রাথমিক শিক্ষক ভাইবা। প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে লিখিত পরীক্ষা একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষা। কেউ যদি লিখিত পরীক্ষা মোটামুটি ভালো করে এবং মৌখিক পরীক্ষা ভালো করে তবে তার সাফল্য লাভের সম্ভাবনা বেশি থাকে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের ভাইবা অন্যান্য চাকরির ভাইবা থেকে অনেকটা আলাদা। এ ভাইবাতে প্রার্থী নিজ জেলা ও উপজেলা থেকে যেমন প্রশ্ন করা হয় তেমনি নিজ নিজ পঠিত বিষয়ে ও স্নাতক স্নাতকোত্তর যে সকল পঠিত বিষয় আছে তা সম্পর্কে জানতে চাওয়া হয়। মৌখিক পরীক্ষা সাধারণ জ্ঞানের জন্য প্রার্থী নিজ জেলার থানা বা উপজেলার আয়তন, জনসংখ্যা, সংস্কৃতি, জেলার ইতিহাস, রাজনীতি, জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ এবং জেলার প্রসিদ্ধ স্থান এগুলি সম্পর্কে আপনার কি করতে হয় মানে জানতে চাওয়া হয় এবং আপনার জেলার মুক্তিযুদ্ধ সম্পর্কে, ঘটনা সম্পর্কে জানতে চাওয়া হয়। শুধু লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। নিম্নে মৌখিক পরীক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমরা আলোচনা করবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র নিজ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো অনলাইনে আবেদনের কপি, লিখিত পরীক্ষা প্রবেশপত্র, নাগরিকত্ব সনদ ইত্যাদি। কোনো কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে ব্যর্থ হলে সেই প্রার্থী সাক্ষাৎকার দেওয়া হবে না। কাগজপত্র জমা দেওয়ার পর কর্তৃপক্ষের নিকট থেকে একটি প্রাপ্তি স্বীকারপত্র নিতে হবে এবং মৌখিক পরীক্ষার দিন অন্যান্য কাগজপত্রের সাথে এই কাগজটি বোর্ডে উপস্থাপন করতে হবে এবং মৌখিক পরীক্ষার জন্য তার সাক্ষাৎকার যে লেটারটা পাঠানো হবে ওই সাক্ষাৎকার লেটারও ওইখানে উপস্থাপন করতে হবে। ভাইবা পরীক্ষার সময় মৌখিক পরীক্ষা সাধারণত একজন প্রার্থীকে দুই মিনিট থেকে পনেরো থেকে বিশ মিনিট ও রাখা হতে পারে। তারপর এর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। বেশি সময় ধরে প্রশ্নকর্তারা প্রশ্ন করলে ঘাবড়ানো যাবে না, বরং এতে ধরে নিতে হবে তারা আপনাকে চাকরির জন্য যোগ্য মনে করে যাচাই করছেন। সবসময় ইতিবাচক ধারণা রাখুন। প্রাথমিক শিক্ষক ভাইবা বোর্ডের যারা যারা সদস্য থাকবে তাদের মধ্যে হচ্ছে সাধারণত ডিসির নেতৃত্বে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইউ, তারপর হচ্ছে পিটিআই এর সুপারিনটেন্ডেন্ট নিয়ে তিন সদস্য বিশিষ্ট একটি ভাইবা বোর্ড গঠন করা হয়। তবে ক্ষেত্র বিশেষে ভাইবা বোর্ডের চেয়ে এর চেয়ে বেশি আপনার সদস্য থাকতে পারে। ভাইবা বোর্ডে আপনার পোশাক, অ্যাপিয়ারেন্স, এক্সপ্রেশন, এটিকেট, ম্যানার এ বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। প্রার্থী এসব বিষয় বোর্ডের সদস্যরা খেয়াল করেন। তাই ভাইবার সময় নিজের জন্য উপযুক্ত পোশাক নির্বাচন করুন। ছেলেদের ড্রেস, শার্ট, সাদা ফুল শার্ট, সাদার উপরে যে কোনো স্ট্রাইপ হলেও চলবে। অন্য রঙের মানানসই শার্টও পরতে পারেন, তবে সাদাই সবচেয়ে ভালো পরা, মানে সকল চাকরির ক্ষেত্রে আপনার বিসিএস থেকে দেখবেন শুরু করে অন্যান্য যে কোনো চাকরির ক্ষেত্রে সাদা শার্টই পরে যায়। আপনি টাই পরতে পারেন যদি আরামদায়ক মনে করেন, আর টাই না পরলেও চলবে। পকেটে একটা কলম অবশ্যই রাখবেন। প্যান্ট, কালো রঙের ফর্মাল প্যান্ট আপনার পরিধান করতে হবে। হাতঘড়ি, বেল্ট ও জুতা, চামড়ার ফিতা, ফর্মাল হাতঘড়ি, জুতা ও প্যান্টের সঙ্গে ম্যাচ করে কালো রঙের চামড়ার বেল্ট পরুন। কালো রঙের রাবারের সোলযুক্ত ফর্মাল শু জুতা পরিধান করার চেষ্টা করুন। টাই পরার প্রয়োজন নাই। যারা পাঞ্জাবি পাজামা পরতে চান সাদা রঙের পরতে পারেন। ভাইবার পাঁচ ছয় দিন আগে চুল কাটিয়ে নিন। ভাইবার দুই একদিন আগে নখ ছোট করে নিন। ভাইবার আগের দিন বা ভাইবার দিন সকালে শেভ করে নিন বা দাড়ি থাকলে পরিপাটি করে নিন। মেয়েদের ড্রেস মার্জিত রঙের শাড়ি পরিধান করতে পারেন, তবে শাড়ি যেন অতিমাত্রায় কারুকাজের চকমকে না হয় সেদিকটা খেয়াল রাখুন। চাইলে সালোয়ার কামিজও পরতে পারেন, তবে তা যেন মার্জিত রঙ ও ডিজাইনের হয়, অর্থাৎ শাড়ি কিংবা সালোয়ার কামিজ যাই পরেন যেন ম্যাচ হয়। স্বাভাবিক মাপের কানের দুল এবং চেন পরতে পারেন। চুল বেশি করে রাখবেন। পায়ের জুতা শাড়ি বা সালোয়ার কামিজের সঙ্গে ম্যাচ করাতে পারলে ভালো হয়, তবে হাই হিল না পরাই ভালো। হালকা মেকআপ এবং মার্জিত রঙের হালকা লিপস্টিক দিতে পারেন, সঙ্গে কালো কালির কলম রাখুন। যারা বুরকা পরিধান করেন তারা বুরকা পরতে পারবেন, মুখটা খোলা রাখতে হবে। চাইলে আপনারা হিজাবও করতে পারবেন, সমস্যা হবে না, কিন্তু মুখটা খোলা রাখতে হবে। পরীক্ষার দিনে প্রস্তুতি। ভাইবা বোর্ডে উপস্থিতির জন্য নির্ধারিত সময়ের বেশ আগেই প্রস্তুতি সেরে ফেলুন। যেসব কাগজপত্র ভাইবা বোর্ডের সামনে পেশ করতে হবে সেগুলো যেমন প্রবেশপত্র, সব সার্টিফিকেটের মূল কপি এবং অন্যান্য কাগজপত্র আগেই গুছিয়ে ফেলুন। মার্জিত পোশাক পরে নিজেকে গুছিয়ে পরিপাটি হয়ে ভাইবা বোর্ডে উপস্থিত হন। নির্দিষ্ট সময় অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট আগে নির্ধারিত স্থানে পৌঁছে নিজেকে স্থির রাখুন। এখানে আপনার সবচেয়ে ভালো হচ্ছে এক ঘন্টা আগে চলে যাওয়া। আর অন্যান্য প্রার্থীকে কি ভাইবা প্রশ্ন করেছে ওগুলো জানতে চাইবেন না, ওগুলো জানলে নিজে ঘাবড়ে যাবেন এবং নিজের যে কনফিডেন্স লেভেল ওইগুলো আপনার আর কমে যাবে। মনে করবেন যে এই প্রশ্নটা ওকে জিজ্ঞেস করছে, এই প্রশ্নটা আমাকে জিজ্ঞেস করে পারবো না, এগুলি নিয়ে হাহুতাশ করবেন না। আপনি চেষ্টা করবেন নিজেকে শান্ত রাখার জন্য। আপনার সিরিয়াল পরে থাকলে যাদের ভাইবা হয়ে যাবে তাদের কাছ থেকে ধারণা নিতে পারেন, তবে কোনো বিষয় না জানা থাকলে ভাইবার আগ মুহূর্তে তা জানতে বই ঘাটাঘাটি করবেন না, কারণ আপনাকে একই প্রশ্ন নাও করা হতে পারে। ভাইবা বোর্ডে করণীয়। মানসিক বল আর আত্মবিশ্বাসের পাশাপাশি ভাইবা ভালো করার সাধারণ কিছু বিষয় আছে। নিম্নে এ সংক্রান্ত কিছু টিপস দেওয়া হলো। ভেতরে ঢোকার অনুমতি নিয়ে একটু সামনে গিয়ে নিজ ধর্মীয় রীতিতে অভিবাদন জানাবেন। এরপর চেয়ারের পাশে দাঁড়াবেন। বসতে বললে ধন্যবাদ দিয়ে বসবেন। যিনি প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বা শুধু প্রশ্নকর্তার দিকে তাকিয়ে না থেকে সবার দিকে সমানভাবে তাকিয়ে উত্তর দিতে চেষ্টা করুন। কথা বলার সময় অপ্রয়োজনীয় হাত পা নাড়াবেন না। প্রশ্ন না বুঝলে বিনয়ের সাথে আবার জানতে চাইতে পারেন। উত্তর দেওয়ার ক্ষেত্রে গুছিয়ে এবং সঠিক পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করুন। উত্তর প্রদানে অপ্রাসঙ্গিকতা পরিহার করুন। উত্তর দেওয়ার সময় অমায়িক থাকার চেষ্টা করুন, তবে বোকার ভাব বা নিজেকে জাহির করার চেষ্টা করবেন না। সুন্দর ও ভদ্রভাবে উত্তর দেবেন। এক্ষেত্রে আপনি বেশি জানেন এই ভাবটা আপনার মধ্যে ফুটিয়ে তোলা যাবে না। বদভ্যাস রাখবেন না, যেমন মুখ দিয়ে নখ কাটা, নখ দিয়ে টেবিল খোঁচানো, নাকের ভেতর আঙ্গুল প্রবেশ করানো ইত্যাদি। আর টেবিলের উপরে হাত রাখবেন না, হাত আপনার সাবধানে রাখবেন। চেয়ারের হাতলেও রাখবেন না, আপনি হাত সোজা করে নিচের দিকে ঝুলিয়ে রাখবেন। এদিকে সেদিকে তাকাবেন না বা প্রশ্নকর্তাকে অবহেলা করবেন না। ধীরে ধীরে উত্তর দিবেন এবং কথায় ছন্দ হারাবেন না। পরীক্ষকগণকে প্রশ্ন করার সময় বাধা দেবেন না এবং উত্তরের বেশি সময় নেবেন না।
উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সংক্ষেপে সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করুন। পরীক্ষকগণের দিকে তাকিয়ে উত্তর দেবেন। সব জানতার ভাব দেখাবেন না এবং কথা বলার সময় সতর্কভাবে আঞ্চলিকতা পরিহার করুন। সাধু বা চলিত ভাষার মিশ্রণ যেন না হয়, তবে প্রয়োজনে ইংরেজি টার্ম ব্যবহার করুন। উত্তর দেওয়ার সময় প্রমিত বাংলায় কথা বলার চেষ্টা করুন। কথা বলার সময় আঞ্চলিকতা পরিহার করুন। প্রশ্ন না বুঝলে ঘাবড়াবেন না, রাখবেন না। কোনো বিষয়ে বোর্ডের সাথে একমত না হলে তর্ক করা যাবে না। কেউ কেউ উত্তর জানা থাকলেও ঘাবড়ে যান, ঠিকঠাক বলতে পারেন না। যদি সত্যিই কোনো প্রশ্নের উত্তর না জানেন তাহলে হাসি মুখে বলে দিন, দুঃখিত স্যার, প্রশ্নটির উত্তর আমার জানা নেই। বোর্ডের এক্সট্রা কারিকুলাম তথা নাচ, গান, আবৃত্তি, অভিনয় ইত্যাদি যে কোনো একটি বা এর সাথে আপনার সম্পৃক্ততা জানতে চাইতে পারে। এগুলোতে আপনার দক্ষতা না থাকলে বিনয়ের সঙ্গে বলুন পারি না স্যার, তবে আপনি পারেন এমন কোনো কিছুর কথাও বিনয়ের সঙ্গে বলবেন। আপনি অবশ্যই চেষ্টা করবেন এর মধ্যে থেকে আপনি নাচ, গান, আবৃত্তি বা অভিনয় যে কোনো একটা কবিতা, ছোট হোক, ছড়া হোক, ছোট কবিতা হোক, যাই হোক, ওইটা আপনি একটু বাসায় ট্রাই করে যাবেন। ওই কবিতাটা বলার চেষ্টা করবেন। কবির নাম, কবি পরিচয় সম্পর্কে যখন আপনি কবিতা বলবেন, কবির নাম এবং পরিচয় সম্পর্কে জানতে চাইতে পারে, তাহলে ওই বিষয়গুলো আপনাকে কি করতে হবে, জেনে যেতে হবে। ভাইবা শেষ হলে আপনাকে চলে যাওয়ার অনুমতি সূচক কথা বললে উঠে দাঁড়িয়ে ধন্যবাদ ও সালাম দিয়ে চলে আসবেন। ভাইবা বোর্ড প্রতিযোগীর কাছ থেকে যা প্রত্যাশা করে, ভাইবা বোর্ড নিয়োগের জন্য এমন প্রতিযোগীদের বেছে নেন যারা সব দিক থেকে ফিট, সব কিছু সম্পর্কে কিছু কিছু জানা প্রতিযোগীদের তারা পারফেক্ট মনে করে। বোর্ড প্রথমে কাউকে বিব্রত করতে চায় না, এজন্য শুরুতে প্রতিযোগীদের নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, পেশা এবং জাতীয় কিছু বিষয় জিজ্ঞাসা করে সহজ করে নেন। ভাইবা পরীক্ষার্থী বোর্ডের সামনে নিঃসংকোচে টোটাল প্রেজেন্টেশন করুক, এটাই তারা চান। এর ফাঁকে তারা পরীক্ষার্থীর কোয়ালিটি, মেধা সম্পর্কে স্পষ্ট ধারণা নেন। বোর্ডের চাকরি প্রার্থী নিম্নোক্ত বিষয়গুলো পর্যবেক্ষণ করে থাকেন: স্বদেশ সচেতনতা বা দেশের সমস্যা ও সমাধান সম্পর্কে স্বচ্ছ ধারণা, প্রতিযোগিতার মানসিকতা বা জটিল পরিস্থিতিতে স্বাভাবিক থাকার মানসিকতা। ওই দিনকার পত্রিকাও আপনারা জেনে যেতে পারেন, পত্রিকার হেডলাইন্সগুলো কি আছে ওগুলো আপনারা জেনে যেতে পারেন। বা ওই সপ্তাহে আপনার জেলায় যদি কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটে থাকে ওই ঘটনাগুলো আপনারা কি করবেন, জেনে যাবেন। স্মার্টনেস ও স্মাইলিং ফেস, কোনো বিষয়ে চাকরি প্রার্থীর ইনোভেটিভ নলেজ বা সৃষ্টিশীল চিন্তাধারা, অনার্স মাস্টার্সে পঠিত বিষয় ইস্যুতে সন্তোষজনক জবাব, আত্মবিশ্বাস এবং সত্য বলার সাহস, পাঁচ থেকে দশ মিনিট নিজের সম্পর্কে ইংরেজিতে কথা বলার সামর্থ্য, নিজেকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা। এখানে আপনাকে অনেক ভাইভাতে আপনাকে ওই দিন পত্রিকা থাকবে, এখানে ওই পত্রিকা ইংরেজি পত্রিকা রিডিং করতে দিতে পারে এবং ইংরেজি পত্রিকা রিডিং করে দুই চার লাইন মানে ওই পত্রিকা কি বলছে ওই বিষয়টা আপনার বাংলা ট্রান্সলেশন করতেও বলতে পারে। তাই আপনারা ইংরেজি পত্রিকাটা একটু দেখে দেওয়ার চেষ্টা করবেন। ভাইবা বোর্ডে প্রার্থী ভালো করবে যেভাবে যেভাবে হোক বোর্ড নানাভাবে সব প্রশ্নই টাচ করবে আপনাকে। রাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্য, পুষ্টি, সাহিত্য হতে শুরু করে সারা বিশ্ব ঘুরিয়ে আনবে। একটি প্রশ্ন না পারলে আরেক প্রশ্ন করা হবে আপনাকে। এভাবে তারা দেখতে চাইবেন সব বিষয়ে কিছু কিছু ধারণা রাখেন কিনা। বোর্ড যেহেতু প্রায় সব বিষয়ে প্রশ্ন করবেন, সেহেতু সেই বিষয়গুলোর মধ্যে আপনার পছন্দের বিষয় এসেই যাবে। সেটা আপনার নিজের অনার্স মাস্টার্স করা সাবজেক্টও হতে পারে। বোর্ড আপনার কাছ থেকে যে কোনো বিষয় ঘুর ঘুরো ধারণা জানতে ওই বিষয়ে বেশি বেশি প্রশ্ন করতে থাকবে। প্রশ্ন করতে করতে একসময় দেখা যাবে পনেরো বিশ মিনিট অতিবাহিত হয়ে গেছে। তখন তারা অন্য বিষয়ে না গিয়ে আপনাকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিতে পারে। ভাইবা বোর্ডে ভালো করার জন্য আরো কিছু জানা যায়, যেমন মুদ্রা দোষ ত্যাগ করা, চোখের দিকে তাকিয়ে কথা বলা, রিপিট না করা এবং বিতর্কে না যাওয়া, ভাইবা প্র্যাকটিস করা।
ভাইবার জন্য যা যা পড়বেন বা জেনে রাখবেন। নিজের নামের অর্থ, পিতা ও মাতার নামের অর্থ জানুন। যদি আপনার নামের সাথে বিখ্যাত কোনো ব্যক্তির নাম জড়িত থাকে তাহলে ওই বিখ্যাত ব্যক্তি সম্পর্ক আপনার কি করতে হবে জানতে হবে। নিজের সম্পর্কে বলতে বলা এখন বেশিরভাগ ইন্টারভিউ বোর্ডের একটা কমন প্রশ্ন, তাই বাংলা ও ইংরেজিতে নিজের সম্পর্কে সাবলীল বলার প্রস্তুতি রাখুন। যেমন প্রশ্ন করতে পারে ইন্ট্রোডিউস ইউরসেলফ বা নিজের সম্পর্কে বলুন। ভাইবার দিনের ইংরেজি, বাংলা ও আরবি তারিখ জেনে যাবেন। বিশেষ দিবস হলে সে সম্পর্কে জেনে যাবেন। আপনি যেই মাসে ভাইবা দিচ্ছেন ওই মাসে বাংলাদেশে কোনো বিশেষ দিবস আছে কিনা ওই দিবস সম্পর্কে আপনার জেনে যাবেন। আপনার নামের সঙ্গে সম্পৃক্ত বিখ্যাত কোনো ব্যক্তি থাকলে তার সম্পর্কে জানুন, আপনার সাথে তার কি মিল রয়েছে। আপনার বংশ পরিচয় বা নামের সঙ্গে পদবি থাকলে সে সম্পর্কিত তথ্যও জানুন। আপনার নিজ গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা ইত্যাদি নাম, আদি নাম ও নামকরণের ইতিহাস জেনে রাখুন। আসলে এখান থেকে আপনি বেশি প্রশ্ন করে থাকেন। যদি আমি আপনাকে বলি যে আচ্ছা গাজীপুর নামে পিছনের ইতিহাস বলুন, কেন এই এলাকাকে গাজীপুর নামকরণ করা হয়েছে, তাহলে এই সম্পর্কে তো আপনাকে প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে এই জয়দেবপুর কেন করা হয়েছে, তারপরে হচ্ছে আপনার উপজেলা যেমন হচ্ছে শ্রীপুর, শ্রীপুর হলে শ্রীপুর নামকরণের পিছনের ইতিহাস কি, কাপাসিয়া নামকরণের পিছনের ইতিহাস কি, তাহলে এই সম্পর্কিত প্রশ্ন আপনাকে অবশ্যই করবে এবং অবশ্যই আপনাকে এগুলি কি করতে হবে জেনে যেতে হবে। এটা নিয়ে সকল জেলা নিয়ে আমরা একটা ভিডিও দিব যে আপনার সকল জেলার তথ্য আপনারা কিভাবে পাবেন এবং রিয়েল ভাইবা একটা ভিডিও দেওয়া হবে। ওই রিয়েল ভাইবাতে একটা ফাইল আপনাকে আমরা দিয়ে দিব। ওই ফাইলটা আপনারা পড়ে গেলে আশা করি যে সাবজেক্ট ওয়াইজ যে সকল প্রশ্নগুলি থাকে, মানে যেমন আপনি বাংলা, ইংরেজি, গণিত, তারপর হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ভাইবা দিবেন, তাহলে ওই সম্পর্কিত কি কি প্রশ্ন করে ওই সম্পর্কিত একটা ভিডিও আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এক ভিডিওতে সবকিছু দিলে ভিডিও বড় হয়ে যায়, তখন আর আপনারা দেখেন না, বিধায় আমরা ওটা দিব না এখন। আপনার জেলা বিখ্যাত কেন এবং গাজীপুর কেন বিখ্যাত, জেলার বিখ্যাত স্থান, নদীর নাম, পণ্য, ঐতিহ্য ইত্যাদি জেনে রাখুন। আপনার জেলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ও মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বিখ্যাত ব্যক্তি ও তাদের সৃষ্টকর্ম ও অবদান জেনে রাখুন। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে, সরি গাজীপুরের ক্ষেত্রে আপনার তাজউদ্দিন আহমেদ প্রথম প্রধানমন্ত্রী বাংলাদেশে, তার সম্পর্কে আপনার জেনে যেতে হবে। তারপর হচ্ছে উনিশে মার্চ মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ গড়ে তোলে গাজীপুরে, তাহলে এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস আপনাকে জিজ্ঞেস করবো উনিশ মার্চের ঘটনা বলুন, তাহলে এই সম্পর্কিত প্রশ্ন আপনার জেনে যেতে হবে। তারপর হচ্ছে শিল্প, সাহিত্য এবং রাজনীতি ব্যক্তি, তারপর হচ্ছে আপনার মেঘনাদ সাহা গাজীপুরে ছিল, উনি বিখ্যাত বিজ্ঞানী, এগুলি সম্পর্কে আপনার জেনে যেতে হবে। এটা শুধু গাজীপুরের ক্ষেত্রে আমরা জানার কারণে আমি বলতেছি, অন্যান্য ডিস্ট্রিক্ট তাদের অনুযায়ী কি করবে জেনে যাবে। তার এলাকায় এখন বর্তমান এমপি কে আছেন, ওই এমপি মন্ত্রী আছেন কিনা ও সম্পর্কে জেনে যাবেন। এবং গাজীপুরে এখন হচ্ছে যে গাজীপুর তিন আসনের এমপি মাননীয় সংসদ সদস্য জনাব রোমানা আলী টুসি, তাহলে উনি এখন আছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। তাহলে তার সম্পর্কে আপনার কি করতে হবে জেনে যেতে হবে। ওনার বাবাও আগে এমপি ছিলেন, তাহলে এই দুইজন সম্পর্কে আপনার জানতে হবে গাজীপুরে বিশেষ করে যারা পরীক্ষা দিবেন। আপনি যে প্রতিষ্ঠান থেকে অনার্স মাস্টার্স করেছেন সেই প্রতিষ্ঠানের পুরো নাম, প্রতিষ্ঠাকাল, বর্তমান ভিসি বা প্রিন্সিপালের নাম জেনে নেবেন। ভাইবা বোর্ডে ছোট ছোট ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে, অবশ্যই এগুলি করে ট্রান্সলেশন আপনার একটা দুইটা ট্রান্সলেশন আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে, সেই সম্পর্কে আপনার প্র্যাকটিস করে দিতে হবে, তাই সেগুলো চর্চা করুন। সাম্প্রতিক বিষয়গুলি বা বাংলা সাহিত্যে বিখ্যাত কয়েকজন কবি সম্পর্কে ধারণা রাখতে পারেন। যে বিষয়ে অনার্স মাস্টার্স করছেন ওই বিষয়ের উপর স্বচ্ছ ধারণা নিয়ে ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হন। অর্থাৎ আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন ওই বিষয় থেকে আপনাকে চার পাঁচটা প্রশ্ন অবশ্যই করে থাকে।
যেমন আপনি যদি বিজ্ঞানের হয়ে থাকেন তাহলে বিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানের কয়েকটা প্রশ্ন, যেমন হচ্ছে আপনার সালোক সংশ্লেষণ কেন হয়, তারপরে হচ্ছে আপনার পরমাণুর গঠন, তারপরে হচ্ছে বোর মডেল, আইনস্টাইনের, নিউটন, নিউটনের সূত্র, আর্কিমিডিসের নীতি, তারপর হচ্ছে আইনস্টাইনের রিলেটিভিটি, এগুলি সম্পর্কে আপনার প্রশ্ন করতে পারে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস যেমন বিশেষত ছয় দফা, উনিশশো চুয়ান্ন এর যুক্তফ্রন্টের নির্বাচন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের নির্বাচনের ফলাফল, মুজিবনগর সরকার, বীরশ্রেষ্ঠ সম্পর্কে বিস্তারিত, সেক্টর কমান্ডারের নাম, আপনার জেলা মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরে ছিল, এই সম্পর্কিত আপনাকে প্রশ্ন করবে, আপনি পান বা অন্য কেউ, যে কেউ পাবে, তাহলে এই সম্পর্কিত অবশ্যই আপনি জেনে যাবেন। এগুলি আকারে যদি আপনি নোট করে রাখেন, এখানে যেভাবে দেওয়া হচ্ছে এই আকারে নোট করে রাখলে আপনার আর কোনো সমস্যা হবে না, আপনি সাবলীলভাবে ভাইবা দিয়ে আসতে পারেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বর্তমান সরকার সফলতা অর্জন সম্পর্কে বিস্তারিত ধারণা গ্রহণ করুন। বিশেষ করে এসডিজি সম্পর্কে আপনারা জানেন, তারপর হচ্ছে আপনার ভিশন দুই হাজার একচল্লিশ এবং ডেল্টা প্ল্যান একুশশো, এই সম্পর্কিত আপনার প্রশ্ন করা হতে পারে। স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের সম্পর্কিত আপনি জেনে যেতে পারেন। প্রাথমিক শিক্ষা সম্পর্কিত কিছু তথ্য, শিক্ষার হার, কতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে, বই দিবস, উপবৃত্তি ইত্যাদি বিষয়ে জেনে রাখুন। এটা আগে বলা হয়েছে ভিশন দুই হাজার একুশ, এটা এখন কমই জিজ্ঞেস করে ভিশন দুই হাজার একচল্লিশ, মুজিব বর্ষ, মেগা প্রজেক্ট সম্পর্কে এসডিজি, এমডিজি ইত্যাদি দেখতে পারেন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা, এটা আগে ছিল, মানে এখানে দেখে যেতে হবে আপনার দুই হাজার তেইশ থেকে সাক্ষরতার হার, প্রাথমিক শিক্ষার হার, প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়ের অনুপাত, বর্তমান মাথাপিছু আয়, গড় আয়, গড় আয়ু এবং গড় আয় দুইটাও আপনি জেনে যেতে পারেন। পাশাপাশি বাজেট ও জাতীয় বাজেট দুই হাজার, এখানে হবে দুই হাজার তেইশ চব্বিশ সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখুন, যেমন বাজেটের পরিমাণ, এডিপি এর পরিমাণ, জিডিপি প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি ইত্যাদি সম্পর্কে জানুন। এগুলো আসলে যারা আপনার অর্থনীতি থেকে পড়ে আসবে তাদেরকে এই বিষয়গুলো আসলে আসলে বেশি প্রশ্ন করা হয়ে থাকে, এই এডিপি জিডিপি সম্পর্কিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বিস্তারিত জানুন এবং তার সাহিত্যকর্ম সম্পর্কে জেনে যান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত মুখস্থ রাখুন এবং গাওয়ার চর্চা রাখুন। ক্লাস এক থেকে পাঁচ এর বিখ্যাত কবিতা, বিশেষত রবীন্দ্রনাথ, নজরুল মুখস্থ রাখুন, যাতে এগুলি আপনি ওই সময় যদি বলে আপনাকে তখন আপনি যাতে বলতে পারেন, একটা কবিতা বলুন বা গান বলুন, এগুলি যাতে আপনি বলতে পারেন। একটি করে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং সাথে একটি দেশাত্মবোধক সঙ্গীত মুখস্থ রাখতে চেষ্টা করুন। এখানে আপনি ছড়া বা কবিতা বলে নেবেন। যদি আপনাকে সঙ্গীত বলে তাহলে আপনি বলবেন যে স্যার আমি আসলে সঙ্গীত ওইরকমভাবে পারি না, আমি আসলে ছড়া বা কবিতা আমি পারি, তাহলে ওইটা বললে আপনাকে পোলাইটলি এটা নিবে। এটাতে আপনার না পেরে আপনি যদি গান গাইতে যান আর যদি আরো বেশি হয় তাহলে আপনার আরো বেশি সমস্যা পড়বে, তার সাথে আপনি পোলাইটলি বলে দিবেন, এটাই সবচেয়ে বেটার। নিজ জেলা শিক্ষা অফিসারের নাম, নিজ উপজেলা থানা শিক্ষা অফিসারের নাম ও জেলা ডিসির নাম, নিজ আসনের এমপি মন্ত্রীর নাম জেনে নিন। বর্তমান শিক্ষামন্ত্রী, প্রতিমন্ত্রী এবং প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী বা প্রতিমন্ত্রীর নাম, যেটা আমরা বলছি যে মাননীয় সংসদ সদস্য জনাব রোমান আলী এখন আছে আপনার প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করতেছে।